হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসলাম দক্ষিণেশ্বর কালী মন্দিরে। তো আমরা পূজা দিয়ে এলাম। এখন বাজে হচ্ছে 7:30টার মতো, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি এবং বিদ্যুৎ চমকাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের ভিতরে পুজো দিয়ে বাইরে আমরা অবস্থান করতেছি। তো এত পরিমাণ বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো একদিকে মানে খুব ভালো লাগছে, পরিবেশটা অনেক শান্ত হয়ে গেছে। তো আমরা আসলে আজকে এখানে আসছিলাম মায়ের মন্দিরে পুজো দেব। তো ভালো মতো পুজো দিতে পেরেছি, বাট দেওয়ার পরে যখন আমরা ব্যাক করলাম তখনই আসলে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, দমকা হাওয়া বইতেছে। তো সব কিছু মিলে একটি চরম পরিবেশ সৃষ্টি হয়েছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। এবং এত সুন্দর লাগতেছে পরিবেশটা। এবং ওই দক্ষিণেশ্বর মায়ের যে মন্দির, সেই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে আসলে বিদ্যুতের এই ঝলকানিতে। তো আসলে কেমন লাগছে তোমরা ভিডিওতে জানিয়ে দিও, কমেন্টস করো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করে দিবে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন অবস্থান করতেছি এখানে। একটু বৃষ্টি কমলে আমরা হয়তো বা এখান থেকে বের হব। ততক্ষণ পর্যন্ত আছি এবং এখানে আমরা অনেক লোক এখানে আটকে গেছি, যারা বিকেলে এখানে পুজো দিতে আসলো তারা অনেক লোক এখানে আটকে পড়েছিল। এবং আমরা যখন বেরোয়েছি প্রায় 500 উপরে লোক এখানে তখন সিরিয়াল ছিল। সবাই এখন ভিতরে অনেক আটকে পড়ে গেছে, বেরোইতে পারছে না। যেহেতু তোমরা জানো যে 7:30টার পরে বন্ধ হয়ে যায়, সেজন্য আমরা এখানে অবস্থান করতেছি এবং দেখতেছি কি অবস্থা। তো একটু বৃষ্টি কমছে আমরা দেখতে পাচ্ছি। আমরা সেজন্য বের হয়ে আস্তে আস্তে আমরা রাস্তার দিকে যাব। তবে একদিকে ভালো লাগছে, এখানে একেবারে পয় পরিষ্কার আছে, বন্ধের দিকে হয়ে আসছে। সকলে এখন এখান থেকে বের হওয়ার চেষ্টা করছে, তোমরা বুঝতে পারছো। তবে অসংখ্য পরিমাণ বিদ্যুৎ চমকাইতে আছে। তো আসলে আমরা জানি না কয়টার সময় বাড়ি ফিরতে পারবো। এ হচ্ছে কিছু দোকানপাট আছে এখানে দেখতেই পাচ্ছ। এবং রাতের যে একটা সৌন্দর্য সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমার কাছে বেশ ভালোই লাগছে, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবা এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। আশা করি সকলে ভালো লাগবে।
তো এই ভবনগুলো দেখতেই পাচ্ছ, যেখানে আসলে মানুষ বাইরে থেকে আসলে থাকার ব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিং হতে শুরু করে সব কিছু ব্যবস্থা এখানে আছে। তো আমরা এখন মন্দির থেকে বেরোনোর চেষ্টা করছি। আমরা এই গেটের কাছাকাছি চলে আসছি, দেখতেই পাচ্ছ। তো ওভারঅল আসলে বিদ্যুৎ চমকান বা আমরা এখন একটা ট্রেন্ড হচ্ছে, সকলেই আমরা বৈরী হাওয়া দেখার জন্য আসলে আমরা যাই, সেক্ষেত্রে খুব ভালো লাগছে। আমরা এখন গেটের সামনে অবস্থান করছি। তো যাই হোক বন্ধুরা, যদি তোমাদের আমাদের এই আজকের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকো এই কামনা করছি এবং আজকের এই ভিডিওটা যদি আবারও বললাম ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। এবং এই আজকে বাজে ওয়েদারে কীরকম লাগছে তোমাদের সেটা আমাদের জানানোর চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।